আপু কেমন কেকটা কেমন বানাইছে?
অসাধারণ, মুখে দিলে মেল্ট হয়ে যায়।
কে বানাইছে আপু?
আমি নিজে বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, নিজে খায় নিজে ভালো হতো। রসমালাই কেক।
আমি অনেক দূর থেকে আসছি এখানে।
হ্যাঁ হ্যাঁ
আপু, আমি শুনছি অনেক দিন থেকে আপুদের কেক অনেক ভালো, তাই এখানে আসলাম। এখন ট্রাই করি নাই।
কেক খাচ্ছে ভাইরাল মিম কেক, আমরা কেক খাওয়াবো দেখি। কেক কেকটা কিন্তু অনেক কিউট।
হ্যাঁ হ্যাঁ
আপুর একদম ওনার সাথে কেকের কালার মিলে যাচ্ছে এরকম লাগছে। আমরা একটু দেখি খাওয়ার পরে মিম কি রিভিউ দেয় কেক খেয়ে।
হ্যাঁ।
মিম সর্বপ্রথম আমারে খাওয়াইলো।
আপনার
এলো মামা,
না না
এই যে এই পাশে আমি ছিলাম, আমার তো খাওয়াইলে না, এইটা তো ঠিক না।
আপুর কেক আপুকে খাও, আপুর কেক আপুকে খাও।
না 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 না, এই ভালোবাসাটা তুমি বুঝলে না।
তুমি ভালোবাসলে ভালোবাসলে সবারই বাঁচতে হবে।
ভালোবাসা কি একজনের?
বাহ বাহ
বাবা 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 বাবা, এইটা আমি যে খাইছিলাম এটা তুমি দেখলে না।
আমরা আপুর থেকে আগে রিভিউ নিব। আপুর কেক আপুকে। আপু কেমন কেকটা কেমন বানাইছে?
অসাধারণ, মুখে দিলে মেল্ট হয়ে যায়।
কে বানাইছে আপু?
আমি নিজে বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, নিজে খায় নিজে ভালো হতো।
রসমালাই ফ্লেভারের কেক।
রসমালাই কেক। তো আপু কেমন লাগছে?
ভালো,
ও বলো।
খাও খাও খাও, খায়া বলো।
ও তো না খাই বলতে ভালো,
এখন কেমন লাগে? কেমন লাগে?
টাকা টাকা পাইছো নি আবার?
এখন ওই যে পিছে মামার আছে, খাওয়াইবা নাকি? খাও মামাদেরকে একটু খাও।
না, আমাদের ভালোবাসে না।
আমি কি হই?
মামা মামা হয়।
সব মামা মামা সব মামা, ঠিক
বাগনি বাগনি
ঠিক আছে,
আছে, সব মামাদেরকে একটু একটু খাও।
এই যে শাকিল স্যার রয়েছে, সব তো লাগাই দিল বাবা।
না, টাকা
খাও খাও, সব মামা করে খাও। মামারা খায়া আপনারা সত্যি কথা বলবেন, খারাপ হইলে খারাপ বলবেন।
আমাদের খাও, সব আমাদের খাও। হুম, না, কেকটা অস্থির অস্থির
কেমন কেক কেমন? খুবই টেস্টি। এই যে দেখেন এখানে আপু কিন্তু মাত্র একটা কেক নিয়ে আসছে, তাতেই মানুষ এত প্রশংসা করতেছে। আমরা চাই আপনারা এই আপুর দোকানে আসবেন। আপুর নাম কি?
সাবরিনা খন্দকার।
তা আপু আপনি কি করেন?
আমি একজন স্টুডেন্ট, এবার ইন্টার পরীক্ষা দিচ্ছি।
আমি এরকমই
ইন্টার পরীক্ষা দিচ্ছেন, পাশাপাশি এই বিজনেসটা করতেছেন।
জি, অ্যাডমিশন।
তো যারা দেখছে তাদের কি বলবেন?
জি, আমার এখানে সব ফ্লেভার কেকই পাওয়া যায়।
কি কামটা করলাম
তো আমি প্রতিদিন আনি না, চার পাঁচটা করে কেক আনি, বাট সব ফ্লেভার রাখার ট্রাই করি।
আমরা?
কিন্তু অ্যাকচুয়ালি আমি খেয়েছি, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। এই যে তো সবাই কিন্তু খাচ্ছে, সবাই একটু জোরে বলি কেমন?
অনেক ভালো।
সবাই কিন্তু বলছে অনেক ভালো। তো যাই হোক, আপনারা আসবেন আপুর এখানে, এই যে চিপস মাখা খাবেন এবং পুডিং খাবেন, কেক খাবেন, এবং ওইটা এটা কি বলে আপু?
যারা না খাইছে ওরা তো কই না, যারা খাইছে না ওরা একজন বলেন না যে ভালো,
কেক পুডিং একসাথে।
আর আরেকটা আছে কেক পুডিং। এই সব মিলিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন।
আসলে ভালো। না
আসলেই ভালো। খালি আপনারা ভাইরালের বিষয়ে সুইটেন না, অন্য অন্য আপুরটাও খেয়ে ভালো মন্দ বুঝতে পারবেন খেলে।
বলেন যে দামে কম মানে ভালো।
তাই তো আপু, ভালো মন্দ।
যেখানে যারা আছে সবার থেকে আইটেম ট্রাই করা উচিত, শুধু ভাইরালের কাছ থেকে কিনলে হবে না,
কিন্তু আপুরটা একটু বেশি ভালো।
আপুরটা একটু বেশি ভালো।
সবাই এখানে বিজনেস করতে আসছে। আমার মনে হয় সবার থেকে ট্রাই করলে বেটার হবে।
আপুরটা হচ্ছে দামে কম মানে ভালো।
ধন্যবাদ সবাইকে।